জেঠিমার Payel, welcome to my channel, big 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 welcome. So high five, let get started. আর এখন যাচ্ছি আমরা কলকাতায়, কিন্তু কোথায় যাচ্ছি চলো গিয়ে দেখাচ্ছি। বাই, এখন জাস্ট বেরোনো যাক।
শুভ আর আমি গুছিয়ে রেডি হয়ে গেছি। আর আমি একটু তোমাদের জন্য ভিডিও করছিলাম, আর শুভ গেছিলো না বাইকটা বার করতে সিঁড়ির তলা থেকে। তো বাইক বার করে তো কমপ্লিট, দুজনে মিলে যাচ্ছি কিন্তু এখন দূর্গানগর বৌদির বাড়ি। তোমরা কী ভাবলে বাইকে করে? আরে বাবা না, আমরা যাবো ফার্স্টে টাকি রোড স্টেশনে। আর এখান থেকেই দেখো আমি পৌঁছেও গেছি, এখান থেকে কাটছি এখন টিকিট। আর শুভ একটুখানি গেছে ওর বন্ধুর গ্যারেজে গাড়িটা রাখতে, কারণ যেহেতু দুদিন থাকবো না। আর শুধু কি আমরা দূর্গানগর যাবো? আরে বাবা না, আমি বলে দিই আমি আর শুভ দুজনে যাবো এসপ্ল্যানেড। দেখো ওর তার মধ্যে কথা বলতে বলতে ও কিন্তু গাড়িটাও রেখে চলে এসেছে। আর ও বলছিলো চলো এখন ভেতরের দিকে যাই, তো টিকিটটা ওর কাছে দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে আমাদের টাকি রোড স্টেশন। শুভ বললো একটু চা খাবে, তো ওর কাছে দুপুর বা বিকেল এরম কোনো ব্যাপার না, ওর চা তেষ্টা পেলেই ও চা খায়, মানে এমন পরিমাণে চা লাভার। তো এই কাকিমাটার দোকান থেকে একটু চা খেয়ে নিল, দেন আমাদের ট্রেনও চলে এসেছে তার মধ্যে। তো চলো এখন ট্রেনে ওঠা যাক। আর আমরা বসে বসে একটুখানি গল্প করছিলাম, আর আমি একটু বাইরের ভিউটা এনজয় করছিলাম। ট্রেনে উঠতে না উঠতেই এত খাবার দাবার সামনে আসে, তোমরা কোনোদিনও লোভ সংবরণ করতে পেরেছো? আমি তো পারিনি বস। তাই আমি ওই জন্য দুজনে দুজনে দুটো পাঁপড় ভাজা নিয়ে নিলাম, শুভ একটা খেলো আর আমি একটা। দুজনে মিলে খাওয়া দাওয়া করতে করতেই তার মধ্যে পৌঁছে গেছিলাম আমরা কিন্তু দূর্গানগর স্টেশনে। আর দূর্গানগর স্টেশনে আমরা ভাইয়ের খোঁজ করছিলাম, আর ভাই ছিল দূরে দাঁড়িয়ে। তো হাঁটতে হাঁটতে অ্যাকচুয়ালি আমরা অন্যদিকে চলে গেছিলাম, দেন তারপরে ভাইকে আবার খুঁজে পেলাম। তো যাই হোক, আমরা যাবো এখন বৌদির বাড়িতে। জাস্ট ব্যাগটা রেখে বৌদি, দা, ভাই, আমি আর শুভ চারজনে কিন্তু বেরোবো এখন এসপ্ল্যানেড যাওয়ার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ ওদের বাড়িতে গিয়ে আর কোনো ব্লগই করিনি, ব্যাগটা রেখেই চারজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি বাসে করে, সোজা চলে এসেছি এখন এসপ্ল্যানেডে। আর তোমরা এই জায়গাটা দেখলে বুঝতেই পারবে প্রচুর লোক ছিল। আমি তো ভাবলাম পুজো লেগেছে, আরে অ্যাকচুয়ালি না, যেহেতু শীতকাল পড়ে গেছে প্রচুর মানুষের প্রচুর কিছু কেনাকাটা। এমনিই আমাদের বাঙালি মানে কি বলবো, বারো মাসে তেরো পার্বণ লাগে, আর কেনাকাটা তো মাস্ট। তো যাই হোক, তারপর এরা সবাই বললো একটু চা খাবে, তাই সবাই মিলে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটু চা খাচ্ছিলাম। আর যেহেতু সন্ধে হয়ে গেছে, চা খাওয়াটা মাস্ট। আমি অন্য টাইমে খাই না, বাট এদের পাল্লায় পড়ে মানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে হচ্ছে বৌদি, মানে বৌদির নামও হচ্ছে মৌ, আর আমার নামও তো তোমরা সবাই জানো, বৌদির নাম মৌসুমী, আমার নাম মৌমিতা। তো দেন এখানে দেখো এই টেডিগুলোকে কি সুন্দর লাগছিলো। তো দেখতে দেখতে ফাইনালি সবাই মিলে সোজা কিন্তু চলে গেছিলাম শ্রীলেদার্সের ভেতরে। আর শ্রীলেদার্স থেকেও কয়েকটা জিনিস নেওয়ার ছিল, আর এসপ্ল্যানেড থেকেও। তো যাই হোক, ফাইনালি সবাই মিলে শ্রীলেদার্সের ভেতরে ঢুকে যেগুলো যা দেখলাম সব কিছু যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো, আর প্রচুর মানুষের ভিড় ছিল। আর সবথেকে বড় কথা এই ইন্টারেস্টিং জিনিসটা দেখাই, আমরা এই ইলেকট্রিক সিঁড়িতে উঠেছি তো, আর শুভ কতটা ভয় পায় চলো সেটাও তোমাদেরকে একটুখানি জাস্ট দেখাই। মানে ভাই ওকে হাত ধরে রেখে দিয়েছে, বুঝতে পারছো লিটারেলি। মানে ভাব, তোমাদেরকে আমি যদি দেখাতে পারতাম, আর সেই কথাটাই ভাইকে বলছিলাম, ওই দেখো হাত ধরে দুজনে দাঁড়িয়ে আছে, সেটাই তোমাদের ক্যামেরাতে দেখাচ্ছে।
ওই কেন জানি না ভয় পায়, যাই হোক। তো যাই হোক ফাইনালি ভেতরে ঢুকলাম, আর ও আর ভাই দুজনে মিলে কী সব বেল্ট ফেল্ট দেখছিলো, আর বৌদি আর আমি দুজনে মিলে এদিকে সব দেখছিলাম যে কী জুতো আছে না আছে। তারপরে ব্যাগের কালেকশানগুলোও ছিল খুব সুন্দর সুন্দর। তো আমরা দেখছিলাম, আর মানে কি বলবো ভাই আর শুভ দুজনে মিলে যে কোন দিকে চলে গেল আমরা সত্যিই জানি না। তো তাদেরকে আমরা একটুখানি খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম যে কোথায় গেল। দেন ফোন করে পাওয়া গেছে যে ওরা একটা জায়গাতে বেল্ট দেখছে। তাই মৌদি আর আমি দুজনে মিলে এদিক ওদিক চতুর্দিকে একটুখানি ঘুরে ভিডিও ভিডিও নিয়ে শুয়ে চলে গেছিলাম ওদের কাছে। এই দেখো দেখতেই পাচ্ছ ভাই আর এখানে ও দুজনে মিলেই দেখো বেল্ট দেখছে কোনটা পছন্দ। যাই হোক নিয়ে নিল। আর বৌদি এখানে একটুখানি দাদা ভাইয়ের জন্য দেখছিল পার্স, মানে যেগুলো আর কি ইউজ করে। তো যাই হোক দুটো জিনিসই আমরা দেখলাম, আর কি কি নিয়েছি না নিয়েছি সেগুলো পরে দেখো। আর এই দেখো শুভ কতটা ভয় পায় দেখলে তো, নামার সময় ও কিন্তু নর্মাল সিঁড়ি দিয়েই নামলো, আর আমরা কিন্তু ইলেকট্রিক সিঁড়ি দিয়ে নামলাম। কেন জানি না এতটা ভয় পায়, তোমরা জানিও। আর এখান থেকে কি নিয়েছি না নিয়েছি সেগুলো পরে দেখাবো। দেন চলে এসেছিলাম একটা চশমার দোকানে। তো বৌদি একটু চশমা দেখছিলো ভাইয়ের জন্য, তো ভাইও নিয়ে নিল একটা চশমা। আর তারপরে সবাই মিলে একটুখানি বেরিয়েছি, খাওয়া দাওয়া না করলে তো হয় না, তাই সবাই মিলে এখানে বাটি হাতে রাস্তার ধারে মানে কি বলবো দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। আহা জিভে জল আসছিল জাস্ট, ফুচকাটা এখনও মনে পড়ছে, দারুণ ছিল। ফুচকা খাওয়া আমাদের কমপ্লিট। আমি আর মৌদি এটা ওটা টুকিটাকি দেখছিলাম মেয়েদের। হঠাৎ করে এরা দেখি ওই ঝুলঝাড়ু ফুলঝাড়ু দেখতে চলে গেছে, কেন বুঝতে পারলাম না। তো যাই হোক তারপরে ব্লেজার দেখতে চলে এসেছিলাম, বললাম আমরা আগে। তো যাই হোক মৌদি আর আমি এখানে ব্লেজার দেখছিলাম শুভর জন্য, ওর একটুখানি লাগবে অফিসের জন্য, তো সেটারই। আর তার মধ্যে সামনে দাদারও বিয়ে আছে, তো এখান থেকে নিয়ে নিলাম ব্লেজার। দেন আমরা বেরিয়ে পড়েছিলাম। আর মৌদি এখানে এই চশমাটা একটুখানি দেখছিল ট্রায়াল দিয়ে যে কেমন লাগে। দেন তারপরে আমরা এখান থেকে একটা বাটল নিয়ে নিলাম, আর মৌদিও একটা চশমা নিয়ে নিল। দেন তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম মেট্রো ধরার জন্য, কারণ আমাদের সব কেনাকাটা ডান। আর সত্যি কথা বলতে শপিং করতে গেলে সব কিছু তো দেখানো সম্ভব না, কী কী কিনেছি না কিনেছি পরে অবশ্যই দেখাবো। তো মেট্রোর টিকিট তো কাটা হয়ে গেল। তো তারপরে আমরা সবাই মিলে কিন্তু নিচে যাচ্ছিলাম। আর শুভ দেখো কতটা ভয় পায়, তোমরা দেখলেই বুঝতে পারবে, আমার ক্যামেরাতে কিছু কিছু তো ধরা পড়েছে। তো যাই হোক ওই দেখো ভাই ওকে ধরে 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 নিচে আনছিল, আর ও একটু ভয় পাচ্ছিলো, আবার হাসছিল। তো যাই হোক কিছু ব্যাপার না, ওকে এইভাবেই আস্তে আস্তে ভয়টা কাটাতে হবে, কিছু করার নেই। তো ফাইনালি আমাদের এসপ্ল্যানেডের কিন্তু মেট্রোও চলে এসেছে। যাবো এবার দূর্গানগর বৌদিদের বাড়িতে, কারণ সারাদিন প্রচুর তোমরা দেখেছো জার্নি করেই চলেছি করেই চলেছি। আর শপিং কী কী করলাম সেগুলো বাড়িতে গিয়েই না হয় দেখাবো। তো যাই হোক আমাদের মেট্রো চলে এসেছে, চলো এখন মেট্রোতে ওঠা যাক। আর শুভ মেট্রোতে উঠতেও একটু ভয় পায়, ওর কোন এক কালে একটুখানি মেট্রোতে উঠে নাকি খুব অসুবিধা হয়েছিল, তাই তারপর থেকে ভয় পায়। আর এই দেখো ওকে ডাকছি, ওর কোনো পাত্তাই দিচ্ছে না, তবে ভাই কিন্তু হাই করেছে। আর এই যে মৌদি বসে আছে, আর আমি এখানে দাঁড়িয়ে একটুখানি গল্প করছিলাম। তারপরে দমদমে নেমে পড়লাম, আর দমদম থেকেই কিন্তু আমরা ধরবো এখন দুর্গানগরের জন্য ট্রেন। তো এই যে ওপরে এখন দাঁড়িয়ে আছে, শুভ গেছিলো টিকিটটা কাটতে, তো টিকিট কাটা আমাদের কমপ্লিট ফাইনালি।
আর গেটে এসে দাঁড়িয়েছিলাম, তো ট্রেনের একটু লেট ছিল, তো সবাই মিলে বললো একটুখানি মুড়ি মশলা খাবে, তাই এখান থেকে খাওয়া হচ্ছিলো একটুখানি মুড়ি মশলা। আর যেটা খেতে দারুণ ছিল, আর পনেরো টাকায় বলতে গেলে একটা প্যাকেট পুরো ফুল দিয়েছে, তো দারুণ খেলাম। তারপরে বাড়িতে এসে সবাই মিলে একটু গল্প করে রাত্রিবেলা ডিনারটা কমপ্লিট করলাম। দাদার হাতের পরোটা আর চিকেন কষা, উফ যা ছিল না, জাস্ট ফাটাফাটি। আর তার সঙ্গে এখানে ছিল একটু সিমুই। তো দাদার হাতের রান্না খেয়ে আমার তো জাস্ট একটাই কথা মনে পড়ছিল, আমি কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছি, শুধু জাস্ট আমার ড্রেস আপটাই আলাদা ছিল। তো যাই হোক, জাস্ট ফাটাফাটি খেলাম কিন্তু দাদাভাই তোমার হাতের রান্না। আর যাই হোক, তো বাড়িতে এসে এরকম গরম গরম খাবার কার না খেতে ভালো লাগে বলতে পারো। এখনও খাবারটা জাস্ট মুখে লেগে আছে। আর এখানে আমি শুভকে বলছিলাম তুমি কি একটু খাবে সিমুই, তো বললো আমি খেয়েছি, আমি আর খাবো না, তুমি খাও। কী কী শপিং করলাম সেগুলো বাড়িতে গিয়ে দেখিয়ে দেবো একটা ব্লগে। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব।